The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের ডক্টর শেরিং এর স্মরণশক্তি যে গল্পটি রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত, এই গল্পটি নবম শ্রেণীর পাঠ্য হিসেবে রয়েছে। তো তোমরা যারা এসএসসি দেবে বলে ভাবছো বা তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তাদের এই গল্পটি আলোচনার ক্ষেত্রে নেই, মানে স্কুলে পাঠ্য হিসেবে নেই, কিন্তু তবুও এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের জন্যই। তো চলো তাহলে এই গল্পটির কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আজ আমরা আলোচনা করছি।
রিমেমব্রেন যন্ত্রটির তৈরির কাজ কবে শেষ হয়েছিল? যন্ত্রটি কী কাজে লাগে? রিমেমব্রেন যন্ত্রটির তৈরির কাজ শেষ হয়েছিল দুই জানুয়ারি। যন্ত্রটি পুরনো স্মৃতি ফেরাতে কাজে লাগে। রিমেমব্রেন যন্ত্র নিয়ে প্রফেসর শঙ্কু কার উপর প্রথম পরীক্ষা চালান? রিমেমব্রেন যন্ত্র নিয়ে প্রফেসর শঙ্কু ভৃত্য প্রহ্লাদের উপর প্রথম পরীক্ষা চালান। শঙ্কুর মতে একজন মানুষের কতগুলি স্মৃতি জমে থাকে? শঙ্কুর মতে একজন মানুষের স্মৃতি জমে থাকে এক কোটি। ব্রেন যন্ত্র বিষয়ে শঙ্কু কোন পত্রিকায় কবে একটি প্রবন্ধ লিখে পাঠিয়েছিলেন? রিমেমব্রেন যন্ত্র বিষয়ে শঙ্কু নেচার পত্রিকায় এক জানুয়ারি একটি প্রবন্ধ লিখে পাঠিয়েছিলেন। একটা বিজ্ঞানী সম্মেলন আছে, কবে কোথায় এই সম্মেলন আছে? সাত মে ব্রাসেলসে একটা বিজ্ঞানী সম্মেলনের কথা বলা হয়েছে। আত্মজীবনী লিখতে গিয়ে কে কতদিন আগের স্মৃতিকথা ভুলে গেছেন বলে জানিয়েছেন? আত্মজীবনী লিখতে গিয়ে আমেরিকার ক্রোড়পতি হিরাম হোরেনস্টাইন সাতাশ বছর বয়সের স্মৃতিকথা ভুলে গেছেন বলে শঙ্কুকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন। সুইজারল্যান্ডে যে ভয়ানক দুর্ঘটনা ঘটে তাতে কোন কোন বিজ্ঞানী ছিলেন? সুইজারল্যান্ডে যে ভয়ানক দুর্ঘটনা ঘটে তাতে সুইজারল্যান্ডের অটো লুবিন এবং অস্ট্রিয়ার বিজ্ঞানী ডক্টর শেরিং ছিলেন। তারা কোথা থেকে কোথায় আসছিলেন? তারা অস্ট্রিয়ার লাভেক থেকে সুইজারল্যান্ডের ওয়ালেনস্টাট শহরে আসছিলেন। তাদের কিভাবে দুর্ঘটনা হয়? শোনা যায় পাহাড়ি পথে চলতে চলতে গাড়ি খাদে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে।
বিজ্ঞানী সম্মেলনে আমাদের পরিচয় হয়েছিল। কার সাথে কোথায় শঙ্কুর পরিচয় হয়? এখানে সুইস বায়োকেমিস্ট নরবার্ট বুশের সঙ্গে শঙ্কুর পরিচয় হয় ফ্লোরেন্সে। নরবার্ট বুশকে শঙ্কু কতদিন ধরে চেনেন? নরবার্ট বুশকে শঙ্কু দশ বছর ধরে চেনেন। শঙ্কুর তৈরি রিমেমব্রেন যন্ত্রটির ওজন কত? তা কতখানি পোর্টেবল? শঙ্কুর তৈরি রিমেমব্রেন যন্ত্রটির ওজন আট কিলো, তা ষোলো আনাই পোর্টেবল বলে শঙ্কু জানিয়েছেন। প্রফেসর শঙ্কু কবে জুরিখ পৌঁছন? সেখান থেকে ওয়ালেনস্টাট কত দূরে? প্রফেসর শঙ্কু জুরিখ পৌঁছন আট মার্চ, সেখান থেকে ওয়ালেনস্টাট ষাট কিলোমিটার দূরে। প্রফেসর শঙ্কু ওয়ালেনস্টাট পৌঁছন কখন? সেখানে তিনি কার বাড়ি আসেন? প্রফেসর শঙ্কু ওয়ালেনস্টাট পৌঁছন পৌনে নটায়, সেখানে তিনি নরবার্ট বুশের বাড়িতে আসেন। নরবার্ট বুশের বাড়িটি কত পরিমাণ জায়গার উপর অবস্থিত? নরবার্ট বুশের বাড়িটি চোদ্দ একর জমির উপর অবস্থিত। বুশের বাড়িতে আর কে আছে? বুশের বাড়িতে তার স্ত্রী ক্লারা, পুত্র উইলি ছাড়া অসুস্থ শেরিং তার পরিচারিকা আছে। শেরিংয়ের দেখভালকারী পরিচারিকার নাম কি? শেরিংয়ের দেখভালকারী পরিচারিকার নাম মারিয়া। দুটো জায়গাতেই অনুসন্ধান চলছে। কোন দুটি জায়গায় কি নিয়ে অনুসন্ধান চলছে? রেমুস ও স্লাইন্স এই দুটি জায়গায় শেরিংয়ের ড্রাইভার নরম্যানের খোঁজে অনুসন্ধান চলছিল। শেরিং এর পুরো নাম কি? তার পেশা কি? শেরিংয়ের পুরো নাম হিয়েরোমিনাস হাইনরিক শেরিং। তিনি ছিলেন পদার্থবিজ্ঞানের অধ্যাপক। শেরিংয়ের বাড়ি কোথায় বলে জানিয়েছিলেন? শেরিংয়ের বাড়ি অস্ট্রিয়ার ইন্সব্রুক শহরে বলে জানিয়েছিলেন। ডক্টর শেরিং এর বড় ভাই কিভাবে এবং কবে মারা গিয়েছিল? ডক্টর শেরিংয়ের বড় ভাই প্রথম মহাযুদ্ধে উনিশশো সতেরোর পয়লা অক্টোবর মারা গিয়েছিল। শেরিংদের গবেষণাটির সাংকেতিক নাম কি ছিল? শেরিংদের গবেষণাটির সাংকেতিক নাম ছিল B X three seven seven.
একটা যুগান্তকারী আবিষ্কার। কে কোন বিষয়ে একথা বলেছিল? নরবার্ট বুশের শিক্ষক বন্ধু উলরিক শঙ্কুর রিমেমব্রেন যন্ত্র প্রসঙ্গে একথা বলেছিল। শেরিংরা কোন শহর থেকে রওনা দিয়েছিলেন? দুর্ঘটনা কোথায় হয়েছিল? শেরিংরা রওনা দিয়েছিলেন লান্ডেক থেকে। দুর্ঘটনা হয়েছিল স্লাইন্স নামক শহরে। দুর্ঘটনা স্থল দেখতে শঙ্কুর সঙ্গে আর কে কে গিয়েছিলেন? দুর্ঘটনাস্থল দেখতে শঙ্কুর সঙ্গে নরবার্ট বুশ আর সুইস পুলিশ হান্স বার্গার গিয়েছিলেন। শঙ্কুরা কখন বেরিয়েছিলেন দুর্ঘটনাস্থল দেখার জন্য? তাদের যেতে কতক্ষণ সময় লেগেছিল? শঙ্কুরা দুর্ঘটনাস্থল দেখার জন্য পৌনে নটা নাগাদ বেরিয়েছিলেন। তাদের যেতে সালাত সময় লেগেছিল এক ঘন্টা দশ মিনিট। নরমানকে ধরিয়ে দেবার জন্য কত টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছিল? নরমানকে ধরিয়ে দেবার জন্য পাঁচ হাজার ফ্রাঙ্ক পুরস্কার ঘোষণা করা হয়েছিল। শঙ্কুরা দুর্ঘটনাস্থলে কতক্ষণ ধরে অনুসন্ধান করেছিল? অনুসন্ধানের ফলে তারা কি প্রাপ্ত করেছিল? শঙ্কুরা দুর্ঘটনাস্থলে পঁয়তাল্লিশ মিনিট ধরে অনুসন্ধান করেছিল। অনুসন্ধানের ফলে তারা নরম্যানের মৃতদেহ উদ্ধার করতে পেরেছিল। বার্লিনের সংগ্রহশালায় সংস্কৃতের কোন পুঁথি রাখা আছে? তা থেকে কে কোন নারীসূত্র পেয়েছিল? বার্লিনের সংগ্রহশালায় সংস্কৃতের যে পুঁথি রাখা আছে তার নাম সমরাঙ্গং সূত্রম। ভালো, এই পুঁথি থেকে সুইস বিজ্ঞানী লুবিন নতুন নতুন মরণাস্ত্রের কথা জানতে পারেন। সুইজারল্যান্ডের উচ্চতম শৃঙ্গ কি? এই শৃঙ্গে কে কতবার উঠেছেন? সুইজারল্যান্ডের উচ্চতম শৃঙ্গ হল মন্টে রোজা। এই শৃঙ্গে শেরিংয়ের বন্ধু পিটার ফ্রিক বার পাঁচেক উঠেছেন। ডক্টর লুবিনকে কে কিভাবে হত্যা করেছিলেন? ডক্টর লুবিনকে দম আটকে হত্যা করেছিলেন ডক্টর শেরিং। এর সিগার কেস আসলে কি? শেরিংয়ের সিগার কেস আসলে একটি টেপ রেকর্ডার। শেরিংরা কি নিয়ে গবেষণা করেছিলেন? শেরিংরা একটি মরণাস্ত্র তৈরি করা নিয়ে গবেষণা করেছিলেন।
কতদিন ধরে এই গবেষণা চালিয়ে আসছিলেন? তারা সাত বছর ধরে এই গবেষণা চালিয়ে আসছিলেন। শেরিং এর সিগার কেস কিসের তৈরি ছিল? শেরিং এর সিগার কেস গান মেটাল দ্বারা তৈরি ছিল। লুগার অটোমেটিক গান কার কাছে ছিল? লুগার অটোমেটিক গান ছিল নরবার্ট বুশের কাছে। এই রচনায় মোট কতগুলি চিত্র আছে? এই রচনায় মোট চিত্র আছে তিনটি। রচনায় মোট কতগুলো তারিখ আছে? এই রচনায় মোট তারিখ আছে সাতটি। রচনায় উল্লেখিত তারিখগুলির প্রথম ও শেষ তারিখ কি? রচনায় উল্লেখিত তারিখগুলির প্রথম ও শেষ তারিখটি হল যথাক্রমে দুই জানুয়ারি ও দশই মার্চ। ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি রচনাটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? ডক্টর শেরিংয়ের স্মরণশক্তি রচনাটি আনন্দমেলায় তেরোশো একাশি বঙ্গাব্দে প্রকাশিত হয়।